আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সাল্লাল্লাহু আলা নবিয়িল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামা সালাতা ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ। সম্মানিত ইমানদার momin musalman ভাই ও বোনেরা, আপনারা দেখছেন তদবীর দুনিয়া চ্যানেল, সাথে আছি আমি মোহাম্মদ রজব আলী। আজ আপনাদেরকে জানাবো দুষমনের দুষমনি থেকে নিরাপদে থাকার আমল সম্পর্কে। অর্থাৎ এমন কোন আমল রয়েছে যে আমল করলে দুষমনের দুষমনি থেকে নিরাপদে থাকা যাবে, দুশ্মনের কাছ থেকে হেফাজতে থাকা যাবে, সে সম্পর্কে আজ আপনাদেরকে জানাবো। তবে তার আগে ছোট্ট একটু অনুরোধ করব, আপনি যদি আজ প্রথম আমার চ্যানেলটি দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন এবং অল সিলেক্ট করে দিন, যাতে করে পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। তো সম্মানিত ইমানদার momin musalman ভাই বোনেরা, চলুন আমরা কথা না বাড়িয়ে আমাদের মূল আলোচনায় ফিরে যাই। আমাদের আজকের আলোচনার বিষয়টি ইতিমধ্যে আপনারা অবগত হয়েছেন। এখন আপনারা স্ক্রিনের মধ্যে একটি আয়াত দেখতে পাচ্ছেন। এই আয়াতটি যদি বেশি বেশি করে পাঠ করা হয় ইনশাল্লাহ দুশ্মনের দুশ্মনী এবং সব রকম বালা মুসিবত থেকে নিরাপদে থাকা যাবে ইনশাআল্লাহ। সব মুশকিল আসান হয়ে যাবে। যদি কারোর দ্বারা ক্ষতি হওয়ার আশঙ্কা থাকে, কোনো দুশ্মনের দুশ্মনী থেকে আপনি কিছুতেই পরিত্রাণ পাচ্ছেন না, আপনার দুশ্মন আপনার সাথে দুশ্মনী করেই যাচ্ছে করেই যাচ্ছে, তাহলে এখন আপনারা যেই স্ক্রিনের মধ্যে যে আয়াতটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সূরা ইউসুফের 66 নম্বর আয়াতের শেষের কিছু অংশ। আয়াতটি হচ্ছে ফাল্লাহু খাইরুন হাফিজাহু ওয়া হুয়ার রহমার রাহিমিন, ফাল্লাহু খাইরুন হাফিজা ওয়া হুয়ার রহমার রাহিমিন। এটি যদি কেউ বেশি বেশি করে পাঠ করে তাহলে দুশ্মনের দুশ্মনী থেকে নিরাপদে হেফাজত থাকা যাবে ইনশাআল্লাহ। এই ছিল আজকের মতন। পরবর্তী সময়ে নতুন কোনো বিষয় নিয়ে আসবো। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।